এক্সাইটমেন্ট আর কিছু অনিশ্চয়তা নিয়ে সকাল সকাল উঠে মহারাজ্যের বার্তালাপে দিনটা শুরুর পর খানিকটা সময় বিড়ালদের সাথে কাটিয়ে হাত মুখ ধুয়ে চা রুটি খেয়ে চলছিল ননস্টপ এডিটিং এর ফাঁকে মেজো জেঠি ও ভাইয়ের সাথে ঘন্টাখানেকের গল্পে কাটানো।
কি চা?
দেন 11টা নাগাদ বাড়ি ফিরে মা ও জেঠির নির্দেশে সাইকেল নিয়ে বেরিয়ে আকাশ জুড়ে অজস্র বাঁধনহারা মেঘের ঘেরাটো অতিক্রম করে বাজার থেকে পুজোর কিছু ফল ফলাদি নিয়ে 11টা 28-এ বাড়ি ফিরে বসি জামা কাপড়গুলো গুছিয়ে নিতে। এরপর টানা মিনিট 30 জামা কাপড় ও জিনিসপত্র গোছগাছে কাটিয়ে 12টা 8 নাগাদ বসি সকালের ভাত নিয়ে। তৃপ্তিদায়ক খাওয়া দাওয়ার পর চলছিল একটানা 3টা 5 অব্দি কন্টিনিউ এডিটিং। দেন বাচ্চা বিড়ালদের শেষ বিদায় জানিয়ে রেডি হওয়ার সাথে মায়ের ভাত মেখে খাইয়ে দেওয়ার পর 3টা 45 নাগাদ সবাইকে বিদায় জানিয়ে বের হয়ে মিনিট 10 বাসের অপেক্ষায় থাকার পর বাসে করে প্রথমে আলিপুরদুয়ার, দেন ওখান থেকে টোটোয় করে স্টেশন অ্যান্ড then ticket ফিকিট কেটে গিয়ে বসি আমার যাত্রাপথের উদ্দেশ্যে পাড়ি দেওয়া ট্রেনটার একেবারে জানালার পাশের সিটটায়। যা হোক 5টা 40 নাগাদ মা বাবা বাড়ির সবাইকে ছেড়ে যাওয়ায় ভারাক্রান্ত মনটা সামলে খোলা মাঠ, চাষের জমি, গাছপালা ছাড়িয়ে ট্রেনটা যাত্রা শুরু করলে দেন শুরু হয় আমার যাত্রাপথের বন্ধু শুভঙ্করের সাথে ইয়ার্কি ফাজলামোতে সফরের সময়টা কাটানো।
রকি মন্ডলের আজ মানে কি বলবো, একটা নতুন জিনিস শিখলাম। রকি মন্ডল বললো, সেটা হলো
হ্যাঁ, ট্রেনে কলিং বেল থাকে, ওই যে গাইস কলিং বেল, ওই যে
ট্রেনে কলিং বেল থেকে ও বলছে কলিং বেল বাজালে লোকো পাইলট আসবে, আর লোকো পাইলটের সাথে পুলিশ আসবে না, পেছনে গার্ডটা আসবে না, আরে ট্রেন গার্ডটা আসবে না পেছনের থেকে, না শুধু লোকো পাইলট আসবে?
আর আর ইসে আসবে, সবাই আসবে,
সবাই সবাই কি পাওয়ার তাহলে, লোক কলিং বেলটার কি পাওয়ার, তিনটা লোক আসবে।
সবাই আসবে, সবাই আসবে, সবাই
মানুষের বাড়িতে কলিং বেল বাজালে একজন আসে, ট্রেনে বাজালে তিনটা লোক আসে।
পুরা। ওই যে এক দুই অনেকগুলো আছে, 20টা। হ্যাঁ, তোর মারে কত রে মেয়ে দেখতে তোর জন্য?
কি বলবো,
এখন লজ্জা পাস কে?
কেন লজ্জা পাওয়ার কি আছে? হ্যাঁ দেখ, আমি তো বললাম দেখ বইরা আসি
ক কি তোর রিকোয়ারমেন্ট কি বল?
মেয়ে হইলে হবে।
অনেক হাসি ঠাট্টা এবং গল্পগুজবের পর 9টা নাগাদ পেটের ক্ষুধা শান্ত করতে বাড়ি থেকে আনা রুটি আলু ভাজা খেয়ে ঘুম না আসায় চলে ঘুমে মগ্ন শুভঙ্করকে খোঁচানো। এই যা এত কথার মাঝে এটাই বলা হলো না হঠাৎ যাচ্ছিটা কোথায় আর কেনই বা যাওয়া, সেটা জানতে ফলো করো আপকামিং মিনি ব্লগগুলো। তো দেখা হচ্ছে নেক্সট ডে, বাই।